আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব এমন ৫টি বই যেটা প্রত্যেক মুসলিম ভাই এবং বোনেদের সবার কাছে এটা রাখা প্রয়োজন। তো আজকের লিস্টের প্রথম বই হচ্ছে তরজমাতুল কোরআন। তো এই আমাদের মধ্যে অনেকেই আছে যে যারা কোরআন তেলাওয়াত করতে পারে কিন্তু তারা কখনোই কোরআনের অনুবাদ পড়ে না। তো তাদের জন্য আমার একটা পরামর্শ হচ্ছে যে আপনারা যদি প্রত্যেকদিন 15 মিনিট তেলাওয়াত করেন তাহলে আপনারা চেষ্টা করবেন যেন 15 মিনিট কোরআনের অনুবাদ পড়ার জন্য। তো কমপক্ষে 15 মিনিট হলেও প্রত্যেকদিন এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা করে আপনার সময় অনুযায়ী, কখনো ফজরের পর, কখনো কিংবা মাগরিবের পর করে একটা নির্দিষ্ট সময় করে আপনারা কোরআনের অনুবাদ পড়ার চেষ্টা করবেন। আবার দেখা যায় আমাদের মধ্যে যারা কোরআন তেলাওয়াত করতে পারি না, তাহলে তারা কি করে যে আমরা যেহেতু কোরআন তেলাওয়াতই করতে পারি না, তাহলে আমাদের সঙ্গে কোরআনের আর কোনো সম্পর্কই তারা রাখে না। কিন্তু এমনটা যেন না হয়, আপনি চেষ্টা করবেন যেন একদিকে আমরা কোরআন তেলাওয়াত শেখার জন্য চেষ্টা করব, অন্যদিকে আমরা একটা সময় বের করে কোরআনের অনুবাদটা পড়ার চেষ্টা করব। যতদিন আমরা কোরআনের তেলাওয়াত সহিশুদ্ধভাবে না পড়তে না পারি ততদিন আমরা এদিকে চেষ্টা করব, আর সাথে সাথে কোরআনের অনুবাদটা পড়ব। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি কোরআনের সাথে পরিচয় করে দেব যেটা অনেক সহজ সরল। তো দেখে নেওয়া যাক আজকের অনুবাদটা কেমন। তো আজকের কোরআনের অনুবাদ হচ্ছে তরজমাতুল কোরআন। এটা খুবই সুন্দর একটি সহজ সরল কোরআনের অনুবাদ। এই কোরআনের অনুবাদটা লিখেছেন আমাদের শাইখ আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহ। এটা প্রকাশিত হয়েছে হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ থেকে। এটার পৃষ্ঠা সংখ্যা অনেকটাই মোটা এবং সহজ সরলভাবে লেখা আছে, প্রায় 980 পৃষ্ঠার মতো এর পৃষ্ঠা সংখ্যা, এবং এর অর্থগুলো অনেক বেশি সহজ সরল, অন্যান্য কোরআনের তুলনায় এটা অনেক বেশি সহজ সরল। তো আপনারা যারা কিনবেন, পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ অনেক বেশি সহজ লাগবে। হ্যাঁ, তো এই কোরআনের অনুবাদটা সংগ্রহ করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকের লিস্টের 2 নম্বর যেটা বই আছে সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন একটি হাদিসের গ্রন্থ যেটাতে প্রায় পাবেন আপনি 1800 প্লাস হাদিস, সহজ সরল আরবিতে লেখা আছে, তার নিচে সহজ সরল বাংলায় লেখা আছে। যারা মাদ্রাসায় পড়ুয়া ভাই বোনেরা আছেন তারা আপনারা আরবিটা পড়তে পারেন এবং মুখস্থ করে আপনারা জুম্মার খুতবা এবং বিভিন্ন জায়গায় দাওয়াতি কাজে আপনারা বলতে পারেন মুখস্থ করে। আর যারা আমাদের মতো জেনারেল শিক্ষিত ভাই বোনেরা আছে তারা এই সহজ সরল বাংলা অনুবাদটা পড়ে, হাদিসের অনুবাদগুলো পড়ে আপনার নিজের জীবনে বাস্তবায়ন করতে পারেন। আমরা যারা আমাদের নিজের আমলকে, ইখলাসকে, আখলাককে অনেক উন্নত করতে চাই তাদের জন্য এই হাদিসটা অনেক গুরুত্বপূর্ণ। তো এই হাদিসটা খুবই সুন্দর, পাতার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। তো আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে যে ওয়াহেদিয়া লাইব্রেরি। হ্যাঁ, তো পাতা খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতেও যেমন সুন্দর। তো এটা খুব সহজ সরলভাবে লেখা হয়েছে, তো আপনারা সংগ্রহে রাখবেন ইনশাআল্লাহ। আমি মনে করি এটা প্রত্যেক মুসলিম ভাই বোনদের জন্য একটা বেস্ট একটা চয়েস হবে এই হাদিসটি। তো সুতরাং আপনারা সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আজকের লিস্টের তৃতীয় বই হচ্ছে এমন একটি বই যেটা ধরেন আমাদের আকীদাকে ঠিক করবে, আমাদের তাওহীদকে ঠিক করবে। কারণ প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই আমার থেকে ভালো জানেন যে যদি আপনার আমল আকাশ ছোঁয়া হয় এবং পাহাড় সমমূল্য হয়, কিন্তু আপনার আমলের মধ্যে যদি আপনার তাওহীদ না থাকে আপনার ভিতরে, তাহলে সেই আমলের কোনো লাভ নেই। তো সুতরাং আমাদের আমল করার আগে আগে তাওহীদ সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। তো সেই নিয়ে একটা খুবই সুন্দর একটি বই আপনাদের সামনে উপস্থাপন করব। তো সেটি হচ্ছে কিতাবুত তাওহীদ। এই বইটি খুবই সহজ সরলভাবে লেখা হয়েছে। বইটির পৃষ্ঠা সংখ্যা 216টি এবং বইটি প্রকাশিত হয়েছে ওয়াহেদিয়া লাইব্রেরি থেকে। তো আমরা যারা আকীদা সম্পর্কে বই পড়তে চাই, তো তাদের জন্য প্রাথমিক লেভেলের একটি বই হচ্ছে কিতাবুত তাওহীদ। খুবই সুন্দর সহজ সরল ভাষায় লেখা আছে। তো সুতরাং এই বইটি আমাদের আলহামদুলিল্লাহ বুকশপে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। তো এর অন্যান্য প্রকাশনীগুলোও আছে, তবে এই প্রকাশনীটা খুব আমার কাছে ভালো লেগেছে এই জন্যই যে এর প্রতিটা পৃষ্ঠা, প্রতিটি অধ্যায়ের শেষে প্রশ্ন উত্তর পাবেন যে এই অধ্যায় থেকে আমরা কি শিখতে পারলাম। এটা খুব আমার কাছে ভালো লেগেছে। তো সুতরাং আপনারা সংগ্রহ করলে সংগ্রহ করবেন ওয়াহেদিয়া লাইব্রেরি থেকে। আজকের লিস্টের চতুর্থ এমন একটি বই আমি আপনাদের জন্য সাজেস্ট করব। দেখেন, আমাদের কুরআনের অনুবাদ হলো, দ্বিতীয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তারপরে আমরা আকীদা বিষয়ে আলোচনা করলাম, তারপরে এই সব কিছুর পর আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত কি? নিশ্চয়ই সালাত। তো সালাত বিষয়ে আমরা একটা বই আপনাদেরকে সাজেস্ট করব। সেই বইটা অনেক সুন্দর, আর সুন্দর এই জন্যই যে এর খুঁটিনাটি মশলাগুলো এর মধ্যে পাবেন। ছোট্ট থেকে অজু থেকে শুরু করে মসজিদে যাওয়া আসা, সালাম ফেরার পর পর্যন্ত যত রকমের মাসলা মাসাইল আছে। এমনকি এটাতে শুধু যে পাঁচ ওয়াক্ত সালাত এমন নয়, এর মধ্যে পাবেন আপনি তাহাজ্জুদের সালাত, কসরের সালাত, সালাত কিভাবে জমা করতে হয়, তারপরে হচ্ছে যে আপনি অসুস্থ হলে কিভাবে সালাত আদায় করবেন, সেই বিষয়ে একটি সালাতের বই। তো সেই বইটি হচ্ছে সালাতে মুবাশশির। বইটি হয়েছে ওয়াহিদিয়া লাইব্রেরি থেকে। বইটি লিখেছেন শেখ আব্দুল হামিদ মাদানী হাফিজাহুল্লাহ। তো খুব সুন্দর সহজ সরল একটি বই, আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে সালাত আদায় না করি, তাহলে সেই সালাতের আমাদের কোনো মূল্যই আসে না। আমরা যদি সালাত পড়তে পড়তে আমাদের মৃত্যু এসে যায়, তবুও আমাদের সেই সালাতের কোনো লাভ হবে না, সেটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের পদ্ধতিতে না হয়। তো সুতরাং এই বইটি হবে খুবই সুন্দর একটি বই, আপনারা সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। তো আজকের লিস্টের পঞ্চম বই হচ্ছে হিসনুল মুসলিম। এটি এমন একটি বই যেটি আমাদের ফজরে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত যত রকমের দোয়া লাগে, বিপদ আপদের দোয়া, খাওয়ার দোয়া, বাথরুমে যাওয়ার দোয়া, এমনকি জিন শয়তান থেকে পানাহা চাওয়ার জন্য যেসব দোয়াগুলো আছে এই বইয়ের মধ্যে পাবেন। হ্যাঁ, রুকায়া চিকিৎসার জন্য যেসব আছে, রিজিক বৃদ্ধির জন্য, সেই সব দোয়াগুলো আপনি এই বইয়ের ভিতরে পাবেন। বইটি প্রকাশিত হয়েছে সবুজ পত্র থেকে। বইটির মুদ্রিত মূল্য আছে 180 টাকার মতো। তো সুতরাং আপনারা বইটা সংগ্রহ করতে পারবেন। তবে এইটা ছাড়াও আপনারা অন্যান্য প্রকাশনীরও এই বইটা পাবেন। তো আপনারা অন্যান্যগুলোও সংগ্রহ করতে পারেন, তবে এর পাতার কোয়ালিটি এবং এর সাইজটাও খুবই সুন্দর, ছোট্ট একটা বই, আপনারা সবাই সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। এই হচ্ছে আজকের লিস্টের 5টি বই। তো সুতরাং প্রত্যেক মুসলিম ভাই বোনদেরকে অনুরোধ করবো এই 5টি বই আপনারা সংগ্রহ রাখবেন, আপনার বাড়িতে রাখবেন, নিজে পড়বেন, আপনার পরিবারকে পড়াবেন, ইনশাআল্লাহ অনেক অনেক উপকৃত হবে। তো আরো পরবর্তীতে এরকম অনেক ভিডিও দেখতে আমাদের আলহামদুলিল্লাহ বুকশপের ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর এই বইগুলো অর্ডার করতে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।